আসসালামু আলাইকুম গাইস, আশা করি সবাই ভালো আছেন। তো গাইস, আজকে একটি নতুন ভিডিও নিয়ে এসে পড়লাম। তো এখন বর্তমান আছি দেখতেছেন শহরের মধ্যে আছি আমি। তো সরিষা খেতে লোয়া শেষ, তো এই যে ক্ষেত মে তো সুইয়া মুইয়া লাইছে। তো বিষয় হয়েছে আমি এখন যাইতেছিল আমাদের যে খালফার আছে, তো খালফারে না যাইতেছি ঘাস আনবার লাগিয়া, সাল্লা ঘাস। তো আমরা খামার দিছি একটা, বেশি বড় না, ছোটোখাটো একটা খামার দিছি আলহামদুলিল্লাহ। এখন যাইতেছিল খালফার, যাই সেরা ঘাস আনমু। আর আপনার দেখাই যে এখন বর্তমানে কিন্তু চকমক এই যে সব সবাই কিন্তু সরষা লওয়ার পরে সব খেতে কিন্তু চলাইছে, বড় ভাই কাটতে তুই লাগছে। ওই যে এই যে আবার অনেক কিন্তু লইদ্রা একটু বাইরে গেছে। গাড়ি লইছি আলহামদুলিল্লাহ, গাড়ি লইছি। তো গাড়ি এখন বর্তমান আছে দুইটা, তো আরেকটা লওয়ার চিন্তা ভাবনা আছে। তো গাড়ির ভিডিও অবশ্যই আমরা দিমু, এখনও দেই নাই। গাড়ি কিনছি আবার 2-3 দিন হয়েছে, আর আরেকটা তো অনেক আগে, অনেক আগে নিয়ে লইছি। তো এখনও এই গাড়ির ভিডিও দিছি না, তো দিমু একটা সময়, সময় পাইতেছি না, যে কারণে ভিডিও দিতে পারতেছি না। তো গাড়ি যদি কেউই লিজাপ নিতে চান অবশ্যই নক করবেন, আমি সব কিছু দিয়ে লাগবো, অ্যাড্রেস যে কোনো জায়গা, মানে ঢাকা, মানে যে কোনো জায়গা নাই। তো আমি গাড়ির ভিডিও অবশ্যই নিয়ে আসবো। তো এখন আমি যাইতেছি, যাই সার গাছের ফুসারি আনবো, যে শুরু করে একটা ভিডিও দিই। তখন যাইতেছি, মোটামুটি আইসা করছি। আর আমি একটা জিনিস দেখাই, ডুবা বা আমরা ফুসকুনি কই, ব্রাহ্মণবাড়িয়ার বাসা, ব্রাহ্মণবাড়িয়ার বাসা কিন্তু ফুসকুনি বা ডুবা কই। এই যে চকটা দেন, কত লোক যাওরা আমার কাছে ফার দিবার লাগে। এই যে কার কার কেমনে কইব, খেত দিয়ে লাগছে কলি খেত, কলি তো এরকম হয়েছে না। এই যে কলি, আগে কত কলি শহরতে চুরি করে নিয়ে নিয়ে খাইলাম। এই যে কলি, আর হিসাব করতে হলে কলি নাই, আগের মতো দিনই নেই। গ্যাস আশা করছি আমি 4 লাখ কাটা মোটামুটি শেষ। এটা ওই আরও আছেন তো কয়েকটা না লাগবো, 2-3টা লাগবো কমে।
তোমরা বাড়ির লোক আছে না? ও রবিউল্লাহ যে করে।
হ্যাঁ, তো কয়দিন আইন না ঘাস খাওয়াইছে না?
হ্যাঁ।
হ্যাঁ,
হ্যাঁ, রবিউল্লাহ বাড়ির লগে যাইরা আমি দলেছি।
তো ওই যে ঘাস মোটামুটি কাটা শেষ, তো এখন আমরা বানমু।
রবিউল্লাহ ঘাস কাটাইয়া খাইয়া খাওয়াই ফেলেছে।
ইয়া হেদি হ্যাঁ একটা কি কইছে তোমার না কইলে তোমার একটা
কোনটা? ও সেইটা এটা বেচ তো বেচ চালাইবো।
গাছ অলরেডি পূজা বান্ধা শেষ, তখন আমরা লয়ে যাবো। আলগে দাও, আলগে দাও।
সাতটাখানি খাওয়াইতে এমনি। ও।
দুইটা বোঝা বানছি, ডাট ডাট হয়েছে একদম।
সাইডটা রে।
দুই বোঝা একবারে সাইড বের ছেলে একবারে এনাফ। তো এখন আমি লমু পূজা।
এমনিও
একটা কথা কইলি 20 কেজি হইতো না।
দেখো 20 কেজি বলে তোরা পূজা।
পূজা যাইতেছি দুই পূজা। তো ভিডিওটার বেশি বড় করলাম না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।